অনেক দিন পরে হচ্ছে বিকালে ঘুরতে বের হয়েছি, বাদামের জমিতে একটু আসছিলাম। দেখো বন্ধুরা বাদামের জমি, তারপরে গাছ থেকে একটা আম পাড়ছি, বুঝছো? হ্যাঁ, আমটা বাসায় যে খাবো, একদম কসকসা টাইপের, অনেক বেশি মজা লাগবে। অনেক দিন পরে বের হয়েছি বাসা থেকে, আর এখন তো বেশি বাসা থেকে বের হওয়া হয় না। আজকে প্রচুর বৃষ্টি নামছিল সকাল থেকে, প্রায় 2টা 2:30টার পরে হচ্ছে যে বৃষ্টি কমছে। এত যে বৃষ্টি নামছে কি আর বলবো। দেখো মাঠ ঘাট সব ভিজে একদমই। দেখো আকাশটা কত সুন্দর, অনেক দারুণ লাগতেছে না আকাশটা? অনেক বেশি সুন্দর। আসলে গ্রামই সুন্দর, তাই না? গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। দেখো গ্রামটা কত সুন্দর, দারুণ না? আমার গ্রাম অনেক বেশি ভালো লাগে, বুঝছো? তো এখন তো বিকালবেলা সবাই হচ্ছে যে হাঁটতে বের হইছে, আমারও এই ভিতর দিয়ে একটু মনে করো যে হাঁটা হয়ে গেল, এজন্যই বের হয়েছিলাম। আবার কিছুক্ষণ পরেই হচ্ছে যে বৃষ্টি, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামিয়ে দিতে পারে। গাড়ি যাচ্ছিল হাইওয়ে দিয়ে। দেখো খড়গুলো কিভাবে নষ্ট হইতেছে বৃষ্টির পানিতে, দেখছো জমিতে পানি জমে গেছে বৃষ্টি নামার কারণে। ওয়াও, আকাশটা দারুণ, অনেক সুন্দর আকাশ, দেখছো? ভালো লাগছে না? মেঘ মেঘ, চমৎকার আকাশ। দেখো গাছের ভিতর দিয়ে আমাকে কত সুন্দর লাগতেছে। অবশ্যই কেমন লাগতেছে একটু কমেন্টে জানাইও। ওয়াও, আমার তো অনেক ভালো লাগতেছে, খুশি খুশি লাগতেছে। দেখছো গাছপালার ভিতর দিয়ে আমার সবসময় হাঁটতে অনেক বেশি ভালো লাগে, বুঝছো? ক্যামেরাটা এমন ভাবে দেখছি ধরছি মনে হচ্ছে ওয়াও, আমার মনে হয় যে জাদু দিয়ে গাছের ভিতর চলে গেছি। সুন্দর লাগে না? নারকেল গাছ দেখছো? গ্রামের ভিতর দিয়ে আসলে তুমি অনেক কিছুই দেখতে পারবা এবং অনেক কিছু উপভোগ করা যায়। এটাই হচ্ছে সব থেকে প্লাস পয়েন্ট, ঠিক আছে? ওই দেখো একটা তাল গাছ, তাল হইছে, দেখছো? দেখা যাচ্ছে। হায় হায়, আমার মুখ কত বড় দেখাচ্ছে।
অনেক সুন্দর সুন্দর জায়গা দিয়ে হাইটে আসছি, বুঝছো? মনটা এখন অনেক বেশি খুশি হয়ে গেছে, অনেক বেশি। ওয়াও, আমি যখনই হুম হুম সুন্দর না? তেঁতুল গাছ দেখো, তেঁতুল হয়েছে, তেঁতুল খেতে অনেক মজা।